এই দিনটি ছিল ঈদের তৃতীয় দিন, আর এই দিনে মামা শ্বশুর বাড়িতে যেয়ে বিয়ে খেলাম এবং তাদের সাথে কিছু সময় কাটালাম, অনেক বেশি ভালো লাগলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট ছোট আম খেতে অনেক বেশি আমার ভালো লাগে, তাই এতগুলো আম কুড়িয়ে এনে দিছে। তো এখানে হলো আমরা বাড়িতে আসলে গাছে একটু একটু ডাব থাকলে পেরে খাওয়া হয়, কারণ শহরে একটা ডাব কিনতে গেলে দেড়শো টাকা, একশো ষাট টাকা এরকম। তো বাড়িতে এসে এই যে গাছ থেকে আমরা ডাব পেরে খাচ্ছিলাম। তো এখানে যেহেতু গাছে ওঠার মানুষ নেই, তাই আমরা হলো ইয়া দিয়ে ডাব পাড়তেছিলাম। আর প্রতিটা ডাবে এরা ফাটিয়ে ফেলছে, কি করব, রাস্তার উপরে পড়ে এবং ফেটে যায়। তো এই যে আমরা এখন হলো ডাব পাড়তেছিলাম। বাড়িতে আসলে এসব জিনিস করতে ভালোই লাগে, গাছে তাজা তাজা জিনিস খেতে, সতেজ সতেজ জিনিস খেতে অনেক বেশি ভালো লাগে। তো এরপর সন্ধ্যার দিকে হলো সালামি দেওয়ার পালা ছিল, তো সবাই সালামি দিচ্ছিল। আমাকে সবাই বলতেছে এই বছরেই নিয়ে রাখো, আর সামনে থেকে তুমি আর তোমার হাজব্যান্ড সালামি পাবা না। তো এরপর পরের দিনে আমরা রেডি হয়ে এই যে চলে যাচ্ছি আমার মামা শ্বশুর বাড়িতে। তো তাদের বাড়িতে একটা বিয়ের দাওয়াত ছিল, তো দাওয়াত খেতে। যেহেতু আমি আসলে এই বাড়িতে সব সময় যাওয়া পড়ে, কারণ আমার নানি নানি আছে, যে আমার হাজব্যান্ডের নানু, সে আমাকে অনেক বেশি আদর করে এবং ভালোবাসে। ওই বাড়ির প্রতিটা মানুষ আমাকে অনেক বেশি ভালোবাসে। তাদের বাড়িতে গেলে মনে হয় না যে আমি ওইদিকে বেড়াতে আসছি, মানে তারা আমাকে অনেক বেশি ভালোবাসে, আদর করে, আমার অনেক ভালো লাগে। তো এরপর এই যে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করলাম, বউকে মাশাআল্লাহ সুন্দর লাগছিল। এই তারই ভাগ্নি হয়, সে আমার সাথে পড়ছিল, তো আগে থেকে পরিচিত ছিল। তো এখানে এই যে জামাইকেও মাশাআল্লাহ সুন্দর লাগছে। পরের দিনে আবার হলো ভিডিও নিয়ে চলে আসলাম। নানু বাড়িতে একদিন ছিলাম, তো তাদের সাথে এভাবে খাবার দাবার খেয়ে অনেক বেশি ভালো লেগেছিলো। যেহেতু অনেক মানুষ ছিল, তাই সবাই আমরা বাইরে বসে সব বিষয়ে অনেক বছর পর এভাবে খাওয়া দাওয়া করতাম। আগে যখন আমার নানা ভাই বেঁচে ছিল তখন আমার নানা ভাই বাড়িতে বসে এভাবে খাওয়া দাওয়া করতাম। তো সেই জিনিসটা আজকে আমার অনেক বেশি ফিল হচ্ছিল। আর এখানে অনেক রকম জিনিস রান্না করা হয়েছিল, ইলিশ মাছ, গরুর মাংস, তারপর অনেক অনেক রকম জিনিস। তো সবাই আলহামদুলিল্লাহ মজা করে খাবার দাবার খেলাম এবং তাদের সাথে এই সময়টা কাটিয়ে অনেক বেশি ভালো লাগলো। যেহেতু আমি টুকিটাকি ভিডিও করি, তারা এই বিষয়টা জানে, তো আমার একটু শরম লাগতেছিল। তারপর সবাই আমাকে উৎসাহ দিচ্ছিলো যে ভিডিও করো। এরপর ওই বাড়ি থেকে বিদায় নিয়ে আমরা এই যে চলে আসলাম। আর বাড়িতে আসার সময় এখানে জামাইয়ের বউ তরমুজ কিনতেছিলাম, যেহেতু আমরা একদমই ভালো তরমুজ কিনতে পারি নাই। একটা তরমুজের দাম পাঁচশো টাকা নিয়েছে, কিন্তু অল্প লাল হয়েছিল এই আর কি। যাই হোক, বলেছিলাম যে যে তরমুজের পাছাটা টান টান থাকবে ওই তরমুজটা নেবেন, তো সেটাই নেওয়া হয়েছিল, কিন্তু ওরকম ভালো হয় নাই। এরপর এই যে এখন আমরা হলো সুন্দর বাতাসে প্রকৃতির সাথে বাড়িতে চলে যাচ্ছি। ভ্যানের ভিতরে আসলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।